প্রিয় দর্শক, এটা ফরিদপুর জেলা ভাঙ্গা থানার মালিকগ্রাম হাটে রিপন ভাই, বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল খানের সন্তান রিপন ভাই তার নির্বাচনী প্রচারণা চালাইতেছেন। এই ব্যাপারটি পাশে থাকতি, সামনে যাইয়ে আইয়ে করস।
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, তোর বলতেই না।
ওখান আসা যায় এই।
আমরা একটু বের করবানে নামাজ পড়ার কে যে নামাজ পড়া যাবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি মালিকগ্রাম হাটে, ফরিদপুর ভাঙ্গা উপজেলা চান্ডাইনিয়ান যে মালিকগ্রাম হাট রয়েছে, এই হাটে রয়েছে আমাদের রিপন খান ভাই। তিনি উপজেলা চেয়ারম্যান প্রার্থী রয়েছেন। তার মার্কা হয়েছে কই মাছ, কই মাছ মার্কায় দাঁড়িয়েছেন। সে তার নির্বাচনী প্রচারণা চালাইতেছেন, জনগণের কাছে ভোট চাচ্ছেন। তার নির্বাচন খুব জোর দিয়ে সে নির্বাচন করতেছেন। তার নির্বাচন কড়াভাবে কিন্তু হচ্ছে। সে কিন্তু জনগণের দ্বারে দ্বারে যাচ্ছেন, জনগণের বাড়িতে যাচ্ছেন, হাটে যাচ্ছেন, দোকানে যাচ্ছেন, সবখানে গিয়ে কিন্তু ভোট চাইতেছেন।
কই মাছ মার্কা কাকা, স্বতন্ত্র প্রার্থী কাকা, দোয়া করেন, হ্যাঁ? আপনার এলাকার ছেলে মুক্তিযোদ্ধা।
দেখেন না।
সবুর ভাই, আপনি এই সাইড দেন পেপার।
আসো আসো আসো। সালাম আলাইকুম।
দাঁড়াই দেখেন আপনি।
পোস্টার দাও। ওপেন দিও, ওপেন দিও। সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
চালু ঠিক করে নিলে দিয়ে নেবে।
মুরব্বি ভোটটা দিয়ে নেবেন আমার।
যান বামে ঢুকুন। এদিক দিয়ে ঢুকেন।
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম।
ভাই, দোয়া করেন ভাই।
সালাম আলাইকুম।
আগে আজান দেখ, নামাজ শেষ হয়েছে, হাঁটি যাও সুর ভাই। আর সময় আছে।
ভাই।
কই মাছ?
সালাম আলাইকুম।
ভাই রিপন খান।
দিয়ে আমার এবার।
কই মাছ পাকড়া।
বাবু উঠে রইছো না, পরের বার ঠিক আছে।
হ্যাঁ, তো বাড়ির চান্দা ভিতরে। আর তো বাংলা ভিতরে, তো বাড়ি সদর ভিতরে, তোরা যদি করতে পারলি না। আর তো কি, তো সদরের ভিতরে।
সবাই দিবে, সবাই দিবে।
অত আমরা জানি।
ভাই, সালাম আলাইকুম।
ভাই রিপন ভাই।
যেটা পোস্টার দাও।
কই মাছ মাকড়া।
দিছে না? ওকে, মুরব্বি, সালাম আলাইকুম।
দোয়া করেন, ভোটটা দিয়ে নেবেন। সালাম আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভোটটা দিয়ে নিবা। সালাম আলাইকুম।
এবারে এদিকে।
হুম।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ভোটটা দিয়ে নেবেন আমাদের। সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই। ভাই, সালাম আলাইকুম। সবাই।
ভাই।
হ্যাঁ, ভোটটা দিয়ে নেবেন আমাদের। কি করবেন ভাই? দেশি কই মাছ, দেশি ছেলে, হ্যাঁ? ভোটটা দিয়ে নেবেন আমাদের। সালাম আলাইকুম।
নামাজ শুরু হয়ে যায় পরে। খালি কোন দোয়া করেন, এই আসেন, নামাজ শুরু।
এই বামে যাও।
এখন দেরি।
ভালো। এদিকে এসো, এদিকে।
আসো, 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 সবাই বেরো, সবাই বেরো। ভোটটা দিয়ে নেবেন।